ও ভাই, তুমি এই স্টেশনে কি করছো? সন্ধে হয়ে গেছে, ওঠো ওঠো।
কি হলো? বাতাসপুরে ট্রেন এসেছে?
সে ট্রেন তো কখন চলে গেছে।
খুব খিদে পেয়েছিল বলে স্টেশনে নেমেছিলাম। একটু ঘুমিয়ে সাড়ে চারটের গাড়ি ধরবো ভেবেছিলাম, কিন্তু এখন তো দেখছি সন্ধে। এখন কি আর কোনো ট্রেন নেই?
আমি অত শত জানিনি বাপু, শুধু সকাল আর সন্ধে জার দিয়ে চলে যায়। তুমি এক কাজ করো, ওই দেখো সামনে টিকিট ঘর রয়েছে, স্টেশন মাস্টারও এখনো রয়েছে, ওখান থেকে জেনে এসো।
আচ্ছা, যাই তাহলে।
পিলু আমলকির ভর্তি ঝোলাটা কাঁধে নিয়ে অন্ধকারের মধ্যে টিকিট ঘরের আলো লক্ষ্য করে হাঁটতে লাগলো। সাহেবঘাট নামের ছোট্ট স্টেশন, দিনমানে তিন চারটের বেশি গাড়ি দাঁড়ায় না। নেহাত বেদম খিদে পেয়েছিল বলে নামা। টিকিট ঘরের সামনে এসে দাঁড়ালো পিলু। কাউন্টারে কেউ নেই। ছোট্ট একখানি ঘরের ভিতর থেকে বাল্বের হলদে আলো আসছিল। মরচে ধরা টিনের দরজার আধখানা খোলা। পিলু উকি দিয়ে দেখল দুটি লোক চেয়ারে বসে, একজন খুচরো পয়সা হিসাব করছিল, অন্যজন মাটির ভাঁড়ে চা খাচ্ছিল।
কাউন্টার বন্ধ হয়ে গিয়েছে, রাতে আর গাড়ি নেই।
সর্বনাশ, এই ভয়টাই তো পেয়েছিলুম। কি হবে এখন উপায়? রাত বিরাতে কোথায় যাব? সব থেকে বড় কথা, বাড়ি না ফিরতে পারলে মা বাবা যে চিন্তায় পাগল হয়ে যাবে।
লোকটি পিলুর থমথমে মুখটা দেখে বলল।
কোথায় যাবি?
বাতাসপুর।
ওরে বাবা, সে তো অনেক দূর। শোন, এই স্টেশনে আজ রাতে আর কোনো গাড়ি দাঁড়াবার নেই। পরের গাড়ি সকাল ছটায়। তবে একটু যদি হাঁটতে পারিস হাকিমপুর চলে যা, সেখান থেকে ছতিরার গাড়ি পেয়ে যাবি। নলহাটিও যেতে পারিস, ওখানে অনেক ট্রেন দাঁড়ায়। ঘন্টাখানেকের মধ্যে বাতাসপুর পৌঁছে যাবি।
যে লোকটা খুচরো গুনছিল সে এবার বলল।
যা যা, আর ঝামেলা করিস নি। সাতটা বাজে, উঠবো এবার আমরা।
আমি যেন কত ঝামেলা করছিলাম।
যাই হোক, বাড়ি ফেরার একটা উপায় তো পাওয়া গেল।
এরপর পিলু স্টেশনের পাশে খড়ের ছাউনি দেওয়া যে হোটেলে দুপুরে ভাত আর চারাপোনার ঝোল খেয়েছিল সেই দোকানে এলো। একদম ফাঁকা দোকান। কাচের এঁটো গ্লাস ধুচ্ছিলেন বুড়ো দোকানি। পিলুকে দেখে চিনতে পেরে বললেন,
বড় ভাই, দুকান যে বন্ধ করি দিছি, কোনো খাবার পাওয়া যাবিনি।
সে তো দেখতেই পাচ্ছি, খাওয়ার জন্য আসিনি। হাকিমপুর যাওয়ার রাস্তাটা বলতে পারো একটু?
শোনো তবে, এ দোকানের দক্ষিণ দিক বরাবর সোজা মিনিট পাঁচেক হাঁটলি পড়বে কলিন মিয়ার শান বাঁধানো পুকুর। সেটিকে বায়ে রেখে আরও একটু হাঁটলি ঘুঘুতলার তিন মাথার মোড়। মোড়ে এলেই নজরে পড়বে আটতলা বৈকুণ্ঠ কালীর মন্দির। মন্দিরের পাশ দিয়ে যে নতুন পিচ ঢালা রাস্তা, সেটাই সোজা গিছে হাকিমপুর।
কতক্ষণ লাগবে তাও যেতে?
তা জোর পায়ে চললে এক দু ঘন্টার ব্যাপার।
মনে মনে ঠিক করে নিল পিলু, এখন যদি সাতটা বাজে তবে সব মিলিয়ে ঘন্টা চারেকের মধ্যে বাতাসপুর ফেরার একটা আশা থাকছে, মানে রাত এগারোটা। এর আগেও একদিন দশটায় বাড়ি ঢুকেছে ও। মা প্রথমটা রেগে আগুন হবেন, তারপর আগের বারের মতো ধমক লাগাবেন।
হাঁ করে দেখছিস কি? জানিস কতক্ষণ ভাত আগলে না খেয়ে বসে আছি আমরা?
বাবা যদি ঘুমিয়ে পড়েন তবে একরকম, আর না ঘুমালে বিড়বিড় করে নিজের অদৃষ্টকেই দোষ দেবেন। হয়তো বলবেন,
রাইচোর মধ্যে।
কখন কিভাবে যে পিলু সেতারের প্রতি আকৃষ্ট হয়েছিল। হাঁটতে হাঁটতে পিলু দেখতে পেল এই জায়গাটা একেবারে নিশুতি হয়নি এখনো। রাস্তায় লোকজন চলাচল করছে, দোকানপাট এখনো খোলা আছে। জিজ্ঞেস করে টোরে ঘুঘুতলার তিন মাথার মোড়ে পৌঁছে গেল পিলু। কিন্তু মুশকিল হলো কালী মন্দিরের কাছে এসে ভীষণ ঝড় বৃষ্টি শুরু হলো। ভয়ানক ঝড়, সঙ্গে বড় বড় ফোঁটায় বৃষ্টি। এদিকটা লোকজন নেই অত, যে কজন ছিল ঝড়ের তাণ্ডবে নিমেষে কোথায় যেন সরে পড়েছে। আরও মুশকিলে পড়ল পিলু। মন্দিরকে মাঝখানে রেখে দুদিকে রাস্তা গিয়েছে, দুটো রাস্তাতেই আবার পিচ পড়েছে নতুন। কোনটা হাকিমপুরে গিয়েছে কে বলবে এখন। শেষমেশ বাঁদিকের রাস্তা ধরে এগিয়ে চলল সে। কপাল মন্দ হলে যা হয় আর কি। আবার জোরে নামল বৃষ্টি, সঙ্গে দিক বিদিক কাঁপিয়ে বাজ পড়ার আওয়াজ। তিন হাত দূরেই কিছু ঠাউর হচ্ছে না। এখন পাকা রাস্তা ফুরিয়ে গিয়ে কাদা পথ শুরু হয়েছে। হাওয়াই চপ্পল আটকে যাচ্ছে তাই ব্যাপার, এগিয়ে চলাই দায়। এমন সময় কে যেন পিছন থেকে খসখসে গলায় বলল,
এই ঝড় বাদলে কোথায় যাচ্ছ খোকাবাবু?
মানুষের গলা পেয়ে একটু ভরসা পেল পিলু। পিছন ফিরতে প্রশ্নকর্তা লোকটিকে একটু আন্দাজ করতে পারল সে। রাতের আবছা আলোয় দেখতে পেল একটি বয়স্ক লোক, মালকোচা দিয়ে ধুতি পরেছে, গায়ে পাঞ্জাবি, লম্বাটে সরু মুখে বেমানান মস্ত বড় গোঁফজোড়া।
কি হলো,
সাহেবঘাট স্টেশন থেকে বাতাসপুর যাওয়ার বিকেলের ট্রেন ধরবো ভেবেছিলাম। ঘুমিয়ে পড়ায় সে ট্রেন কখন চলে গিয়েছে বুঝতেই পারিনি। রাতে ওখান থেকে আর কোনো ট্রেন নেই, তাই হাকিমপুর যাওয়ার জন্য হাঁটা দিয়েছি। হাকিমপুর থেকে ট্রেন বা বাস ধরতাম।
লোকটি বিজ্ঞের মতো মাথা চুলকিয়ে বলল,
বুঝলাম, সবই বুঝলাম। তবে এই দুর্যোগে কেমন করে যাবে হাকিমপুরে? সে যে অনেক দূর। এ হলো নফরগড়, ভিন্ন পথে চলে এসেছো।
নফরগড় নামটা শুনেই পিলুর বুকটা দুলে উঠল কেমন।
ওই যে দূরে আলো দেখতে পাচ্ছ, ওটাই আমাদের রাজাবাবুর বাড়ি। আজ রাতটা কোনো রকমে কাটি, কাল ভোরে আবার হাঁটা দিও।
পিলু দেখল দূরে একটি আলোর রেখা দেখা যাচ্ছে। লোকটির কথা মতো ওখানে উঠলেও হয়।
চলো চলো খোকাবাবু চলো, আর দেরি করলে ধুমজলে মারা পড়বে যে।
আসলে একদম একটি অচেনা বাড়িতে গিয়ে উঠতে পিলুর একটু ভয়ই করছিল। আজকাল চারিদিকে বিপদ, ছোটদের ভুলিয়ে ভালিয়ে নিয়ে যায় খারাপ লোকেরা। অবশ্য এই লোকটিকে দেখে খারাপ বলে মনে হয় না, সাদাসিধে ভালো মানুষই মনে হচ্ছে। নিতান্তই সরল মানুষ। ধুতি পাঞ্জাবি পরার ধরনটাও কেমন যেন সেকেলে। শেষে লোকটির সঙ্গে যাবে বলে ঠিক করল পিলু। যতটা মনে হয়েছিল বাড়িটা অবশ্য অতটা দূরে নয়, কিন্তু একে কি বাড়ি বলা চলে? আকার আয়তনে প্রকাণ্ড বটে, কিন্তু এ তো একেবারে পোড়ো বাড়ি। বিদ্যুতের ঝলকানিতে দিব্যি দেখা যাচ্ছে। বিশাল বিশাল দরজা জানলা সব ঝুলে পড়েছে। দেওয়ালের ফাঁক ফুকরে বট অশ্বত্থের ছড়াছড়ি। বাড়ির চারিদিকে এককালে হয়তো পাঁচিল ঘেরা ছিল, এখন শুধু ইট বেরোনো ফাঁকাটুকুই দেখা যাচ্ছে। সেই ফটক পেরিয়ে লোকটি ঢুকে পড়ল দিব্যি। সামনে পায়ে চলা রাস্তা আছে বটে, তবে তা আগাছায় ঢাকা। পিলু ইতস্তত করছিল।
ভয় পেও না গো খোকাবাবু, আসলে বয়স হয়েছে তো, তাই আগের মতো আর দেখভাল করতে পারি না। ভয় নেই, এইসো তুমি, ভালো দিনেই এসেছ। রাজাবাবু আজ আবার রেয়াজ করবে।
দোতলার একটি ঘর থেকে কাঁপা কাঁপা আলো আসছে একটু। এই আলোটাই পিলু দেখেছিল হয়তো।
দাঁড়াও দাঁড়াও, একখানা আলো জ্বালিয়ে নি আগে।
সেই ভালো।
পাল্লাহীন দরজা দিয়ে বাড়ির ভেতরে ঢুকে পড়ল লোকটি। একটু পরেই পিলু দেখল কেরোসিনের একটি লম্প নিয়ে হাজির সে।
এইসো খোকাবাবু, রাজাবাবুকে বলেছি তোমার কথা, ওপরে নিয়ে আসতে বললেন।
আলো আসায় লোকটিকে আরো ভালো করে দেখতে পেল পিলু। সত্যিই তো অনেক বয়স হয়েছে তার, গায়ের চামড়া টামড়া কুচকে টুচকে একাকার। ঘরের দিকে নজর দিল পিলু। বেশ পরিষ্কার সাফ সূত্র, বাদুর চামচিকে সাপ খোপ কোথাও কিছুই নেই। এমনকি দেওয়ালগুলোর ইট বের করা হলেও মাকড়সার জালে ঢেকে কালো হয়ে নেই। পায়ের নিচের মেঝে বোধহয় শ্বেত পাথরের ছিল, এখন জায়গায় জায়গায় পাথর উঠে গিয়েছে, তবে নোংরার চিহ্ন মাত্র নেই। সবচেয়ে বড় কথা, পোড়া বাড়িতে যে গুমোট গন্ধ থাকে সেটাও নেই।
বাড়ির ভেতর সব আজই পরিষ্কার করেছি, এবার ঠিক আছে তো?
প্রথমে একটু গা ছমছম করছিল বটে, তবে এখন আর ভয় টয় নেই। বরং রাজাবাবুর সঙ্গে দেখা করার কৌতূহল হচ্ছে বেশ, বিশেষ করে তার রেওয়াজের ব্যাপারটা কি সেটা দেখার জন্য।
পিলু শুনতে পেল ইতিমধ্যে রাজাবাবু রেওয়াজ শুরু করে দিয়েছেন। সম্ভবত ধ্রুপদী সঙ্গীতের চর্চা করেন তিনি। ভরাট গলায় ইমনের আলাপ ভেসে আসছে।
আহা, কি কণ্ঠস্বর!
অবাক হলো পিলু।
এই শোন খোকা বাবু, অনেক দিন পর রাজাবাবু আজ গলা ছেড়েছেন।
ঘরের ডান দিক ঘেঁষে লোহার পেঁচানো সিঁড়ি, উপরে লম্বা বারান্দা, পাশ দিয়ে পরপর ঘর। প্রথমটি বাদ দিয়ে পরের ঘরেই রাজাবাবু রেওয়াজ করছেন। কম্পমান আলো লম্বা হয়ে পড়ছে শ্বেত পাথরের বারান্দায়। দরজার কাছাকাছি এসে দেওয়াল ঘেঁষে লোকটি দাঁড়িয়ে গেল।
শোনো খোকা বাবু, গানের সময় কথা কইও না যেন। লালচে পাতা আছে, চুপটি করে ওখানে গিয়ে বসবে। আমি আসছি খাবার নিয়ে। কিছু দরকার হলে বারান্দায় এসে নিধু দাদু বলে ডাক দিও। সিঁড়ির মুখে আমি থাকবো।
ঠিক আছে।
পায়ে পায়ে এগিয়ে গেল পিলু। গানের সময় কথা বলতে নেই, এটি অবশ্য তাকে না বললেও চলত। ও কি জানে না রেওয়াজের সময় বিঘ্ন ঘটাতে নেই? কিন্তু যাই হোক, এ কি দেখছে ও? ঠিক যেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর বসে আছেন সামনে, গাইছেন চোখ বুজে। একমুখ দুধ সাদা দাড়ি, ধবধবে ফর্সা গায়ের রং, পা পর্যন্ত ঢাকা রেশমি পোশাকে। বইয়ে ঠিক যেমন রবি ঠাকুরের ছবি থাকে, লাল মখমলি গালিচায় বসে তন্ময় হয়ে গাইছেন। ঘরে ভাসছে ইমনের পাকাড়। পায়ের ভেজা চপ্পল খুলে ভেতরে ঢুকল পিলু। সুন্দর করে সাজানো ঘরটি, মনেই হয় না এই বাড়ির ঘর। বাইরের ভগ্ন জীর্ণ মলিন দশার কোনো চিহ্নই নেই এখানে। ঠিক মাঝখানে মস্ত একটি শ্বেতপাথরের গোল টেবিল, তার উপর রূপোর বাতিদানে জ্বলছে ইয়া মোটা দুটো মোমবাতি। বাতির একটু তফাতে সাদা পাথরের একটি চৌকো কৌটো।
ঘরের একধারে সুবিশাল পালঙ্ক, কাঠের না কালো পাথরের ঠিক বোঝা যাচ্ছে না। অদ্ভুত সুন্দর তার কারুকার্য। পালঙ্কের গা ঘেঁষে একটি হাতলওয়ালা গদিয়াটা আরাম চেয়ার। এছাড়াও রয়েছে বইয়ে ঠাসা কাচের আলমারি আর গাদা খানেক মূর্তি। তবে যে জিনিসটার উপর চোখ পড়ে বুকের ভিতরটা কেঁপে উঠল পিলুর, তা হলো একটা পেল্লায় আকারের সেতার। দেখলেই বোঝা যায় যেমন তেমন জিনিস নয়। পণ্ডিতজির বাড়িতেও এমন সেতার দেখেনি সে। পিলু অবাক হয়ে চেয়ে রইল। এমন সময় হঠাৎ গান বন্ধ হলো। মানুষটি চোখ খুলল ধীরে ধীরে, তাকালেন ওর দিকে। পিলু ভেবে পেল না ও কি বলবে। ও যে এসেছে ইনি তো তা জানেন, নিধু দাদু তো তাই বলল।
আয় বস, দাঁড়িয়ে রইলি কেন? কি নাম তোর?
আ আমি পিলু।
পিলু? বাহ, বেশ নাম। নামের মানে জানিস?
হুম, জানি।
মাথা বেঁকিয়ে বলল ও।
পিলু হলো এক ধ্রুপদী রাগ,
জানিস, বেশ।
রাজাবাবু খুশি হওয়াতে পিলু সাহস করে বলল,
গাইতেও পারি একটু আধটু।
তাই নাকি? খেবাত খেবাত, খুব গুণী ছেলে তো তুই। পিলুর ঠাটটা কি বলতো?
কাফি।
বেশ বেশ, গা দেখি একটু।
গাইবে কি, যা বুক ধড়ফড় করছে। রাজাবাবু আবার বললেন।
কি হলো ধর। আচ্ছা, আমি শুরু করছি।
এই বলে আরোহণ ধরলেন উনি।
আহা, কি সুর, কি আলাপ।
পিলুর মুখ থেকে আপনাতেই বেরিয়ে এলো অবরোহণ। পাকারে যেতে হলো না। রাজাবাবু হাততালি দিয়ে উঠলেন। হাতের দশ আঙুলে জল জল করছে দশটি পাথর বসানো আংটি। হিরে টিরে হবে হয়তো। মোমবাতির ক্ষীণ আলোয় ঝিলিক দিয়ে উঠছে ওগুলো।
নিধু, এই বেটা নিধু,
হাঁক দিলেন রাজাবাবু হঠাৎ। নিধু দাদু কাছেই ছিলেন, ঘরে ঢুকলেন।
ছেলেটা কখন থেকে এসে বসে আছে? খাবার দাবার দিয়েছিস কিছু?
আগে আগে এই যাচ্ছিলাম।
তাড়াতাড়ি আসবি, আর সেতার নিয়ে বসবো বুঝলি। অনেক দিন পর এমন সমাজদার পেলাম।
তাহলে সেতারটা নিয়ে আসি।
তা তো করবি, বাটাও বের কর, সঙ্গে বসবো, দেরি করিস না।
যে আগে রাজাবাবু।
পিলু দেখে যাচ্ছে কাণ্ড কারখানা। মন চাইছিল সেতারটা একটু শুনতে। রাজাবাবু যেন তার মনের কথা জেনে নিয়েছেন। ঘরের কোণ থেকে সেতারটা নিয়ে এসে রাজাবাবুর কোলে রাখল নিধু দাদু। পিলু এবার গালিচার একটি কোণায় বসল।
সেই এইটিন সেঞ্চুরির কথা। দিল্লির সুলতান মোহাম্মদ সাহেবের দরবারে সেতার বাজাতেন খসরু খান। তার ছেলে ফিরোজ খান নিজের হাতে তৈরি করে দিয়েছে এই সেতার। আমার পূর্বপুরুষ রাজা ভৈরব রায় চৌধুরী ওস্তাদ বাজিয়ে তার বাজনায় খুশি হয়ে নিজের হাতে তুলে দিয়েছেন খান সাহেবের এই সেতার।
পিলু কি বলবে ঠিক ভেবে পাচ্ছে না। এত পুরনো এই সেতার, রোমাঞ্চ হচ্ছে পুরো শরীরে। এরপর নিধু দাদু পালঙ্কের নিচ থেকে হামাগুড়ি দিয়ে তবলা ও বায়া বের করে আনল।
খোকাবাবুর খাবারটা দিয়ে আসি।
এই বলে চলে গেলেন নিধু দাদু। আদর করে সেতারে হাত বোলাচ্ছেন রাজাবাবু।
এই দেখো, মেজরাবটা দিতে ভুলে গেল যে। তুই বাবা ওই টেবিলের ওপর রাখা বাক্স টেনে দে তো, ওতেই রাখা আছে। মেজরাব চিনিস তো?
হ্যাঁ চিনি, তারের আংটি, সেতার বাজাতে কাজে লাগে।
তারের আংটি, বেশ বলেছিস তো। তা তারের আংটি তো বটে এক প্রকার। তবে আমার মেজরাব কিন্তু যেমন তেমন তারে বানানো নয়। নিয়ে আয় বাক্সটা, দেখাচ্ছি।
পিলু উঠে সাদা পাথরের বাক্সটা নিয়ে এসে রাজাবাবুর সামনে রাখল। রাজাবাবু বাক্সটার ঢাকনা খুলে উপুড় করে ধরলেন গালিচার উপর। রিনঝিন শব্দে মেজরাবগুলো সব পড়ল মখমলি নরম গালিচায়। ওরে বাবা, সত্যিই তো, এ তো সাধারণ তারের মেজরাব নয়, প্রত্যেকটা যেন সোনার তৈরি। মোমবাতির কম আলোতেও ঝিকমিক করছে সবকটা। বিভিন্ন মাপের দশ বারোটা তো হবেই।
কি বুঝছিস?
এইগুলো কি সোনা দিয়ে বাঁধিয়েছেন?
তোর বোকা, বাঁধাবো কেন? সোনা দিয়ে গড়িয়েছি রে।
বিস্ময়ে কথা সরছে না পিলুর। মেজরাব সোনার হয় কি, কে জানে। নিধু দাদু এরই মধ্যে কখন থালায় গরম গরম লুচি আর পাথরের জামবাটি ভর্তি ছানার পায়েস দিয়ে গেছেন।
খেয়ে নাও খোকাবাবু, অল্প সময় বেশি কিছু আর করতে পারলাম না।
এই কি কম নাকি, এত তরকারি তোমরা খাবে না?
রাজাবাবুও ইশারায় বললেন ওকে খেয়ে নিতে। একা খেতে ইচ্ছা করছিল না, তবুও কথার অমান্য করতে সাহস হলো না পিলুর। খেয়ে নিল চটপট। বৃষ্টিও ধরে এসেছে, যদিও বাইরে থেকে বিজলির ঝলকানি আসছে ঘন ঘন। ঘরের দুটো জানলার একটি খোলা ছিল।
রাজাবাবুর কথায় সেটি বন্ধ করে তবলায় বসল নিধু দাদু।
বড় ভালো সঙ্গত করেনি, অনেক গুণ ওর, খুব ভালোবাসে আমায়।
এই বলে রাজাবাবু তর্জনীতে মেজরাব করলেন, শুরু করলেন আলাপ।
কি ধরছি বল?
রাগ পিলুই।
ওরে বাবা, তুই দেখছি সেতারের বলও জানিস, বাজাতেও পারিস নাকি?
হ্যাঁ, আমি আসলে সেতার বাজিয়ে হতে চাই।
বাবা, বহুত খুব বহুত খুব। আয় তবে তোকে চটপট কিছু রাগ শিখিয়ে দিই। রাতের পর রাত জেগে গেঁথেছি এইসব, কাকে দিয়ে যাই আর, পারিস তো শিখে নে।
এরপর কয়েকটি ঘন্টা কিভাবে যে কেটে গেল বলতে পারবে না পিলু। ছয় রাগ আর ছত্রিশ রাগিনীর সুরের জাদুতে বিভোর হয়ে গেল ও। বাহ, সে কি বাজানো! বাজাতে বাজাতে রাজাবাবু দেখালেন কাকে বলে তুক, কাকে বলে মিট, আর কাকেই বা বলে ঠাট। বিলাবল, খাম্বাজ, কল্যাণ, কাফি, ভৈরব, মাড়োয়া, আশাবাড়ি, পূর্বী, ভৈরবী, তড়ি বাদ নেই কিছুই। শেষে শোনালেন মুঘল সম্রাট আকবরের সভাকবি সুররাজ তানসেনের সৃষ্ট দরবারি টড়ি। শোনা যায় তানসেন এই রাগ বাজিয়ে বৃষ্টি নামাতেন, আগুন জ্বালাতেন, প্রকৃতি নিয়ে খেলা করতেন তিনি। রাজাবাবুও তাই করলেন যেন। তার আঙুলের ক্ষিপ্র চালনাতে যেন প্রকৃতি আবার উত্তাল হয়ে গেল। আকাশ ঝাঁপিয়ে বৃষ্টি নামল, সব যেন উথাল পাথাল। ঘরের বন্ধ জানলা দরজার আগল খুলে গেল। পিলুর ভয় করছে, ঝোড়ো হাওয়া কখন নিভিয়ে ফেলেছে মোমবাতি দুটোকে। চারপাশে নিকষ কালো অন্ধকার, অথচ আশ্চর্য, মন চাইছে আরো আরো। পাথর হয়ে গেছে ও। রাজাবাবু তার সুরের জাদুতে একেবারে বেঁধে ফেলেছে ওকে। চেনা ঘরানা তো বটেই, আরো অচেনা কত রাগ, না জানা কত জোর বাজিয়ে চলেছেন তিনি। কোন ঘরানা বোঝার দরকার নেই, এ শুধু রাজাবাবুর একার সৃষ্টি, একান্ত তার নিজের ঘরানা। যন্ত্রে এমন সুর সঙ্গত করা যায় ভাবতেও পারে না পিলু। মধ্যে মধ্যে বিদ্যুতের ঝলকানি ঝাঁপিয়ে পড়ছে ঘরে, অন্ধকার কেটে ধাঁধিয়ে দিচ্ছে বৃষ্টিপথ। সেই আলোয় অপার্থিব মূর্তির মতো লাগছে রাজাবাবুকে। ঘর ভাসছে জলের ভীষণ ছাটে, জানলার পর্দাগুলো পতাকার মতো উড়ছে। বিষম অবস্থা চতুর্দিকে। শুধু রাজাবাবু বাজিয়ে চলেছেন এক মনে। শেষে নিধু দাদু যখন ক্লান্ত হয়ে পড়ল,
আর পাচ্ছি না রাজাবাবু।
ঠিক আছে, অনেক রাত হলো, আয় পিলু, আমরা শুয়ে পড়ি।
সেই ভালো। দাঁড়ান, আপনার বিছানার চাদর পাল্টিয়ে দিই।
রাজাবাবুর সঙ্গে পালঙ্কে উঠে শুয়ে পড়ল পিলু।
আহা, কি আরাম! বিছানা এত কোমল হতে পারে!
বৃষ্টি থেমে গিয়েছে, প্রকৃতি শান্ত আপাতত। বিদ্যুতের ঝিলিক দিয়ে আধার কাটছে না, অন্ধকার এখনো স্থায়ী। খুব সুন্দর একটি গন্ধ আসছে। পিলু বুক ভরে শ্বাস নিচ্ছিল। রাজাবাবুর শরীর থেকে আসছে হয়তো, আতর মেখেছেন। ঘুমে চোখ জুড়িয়ে আসছে ওর।
যা শোনালাম মনে রাখিস, এইসব তোরই জন্য। আর শোন, এগুলো রাখ। কই হাতটা দে।
কি রাখবেন সেটি জিজ্ঞেস করার মতনও ক্ষমতা নেই পিলুর। ওর চোখে যেন ঘুম জড়িয়ে আসছে।
ছেড়ে দে, তোর ঝোলায় আমি রেখে দিই।
রাজাবাবু নিজেই নামলেন পালঙ্ক থেকে। পিলুর লজ্জা করছিল, তবু সে উঠতে পারল না। ঘুমের রাজ্যে তলিয়ে গেল ও। এর মধ্যে আবার মনে হয় বৃষ্টি শুরু হয়েছে, জলের ছাটে ভিজে যাচ্ছে ও। ধরফর করে চোখ খুলল পিলু।
এ কি, কি হচ্ছে এটা?
পিলু দেখল একটি টাক মাথা গুফো লোক খালি গায়ে কোমরে গামছা বেঁধে দাঁড়িয়ে আছে তার সামনে। তার বাঁ হাতে পিতলের ঘটি, ঘটি থেকে জল নিয়ে ওর মুখে ছেটালো।
কে বাপু তুই? এই আগাছা জঙ্গলে ঘুমাতে আসে কেউ? নেহাত চুরি করি পালাচ্ছিস।
আরে না না, আমি আমলকি ফিরি করি। সাহেবঘাট থেকে হাকিমপুর যাচ্ছিলাম, পথ হারিয়ে নফরগঞ্জে এসে পড়ি। রাত্রিরে রাজবাড়িতে আশ্রয় নিয়েছিলাম, কিন্তু রাজবাড়ি কোথায়? এ তো দেখছি খোলা আকাশ।
রাজবাড়ি? রাজাবাবু এলাকায় ছিলেন একজন জানি, তবে সে তো অনেক কাল আগের কথা। তবে যে তারে রাত বিরাতে দেখা যায় এই কথা তো প্রথম শুনলাম। হানা বাড়ি হইলে কি সাত সকালে প্রকৃতিরটাকে আসতাম এখানে। আচ্ছা, পড়লি আমলকি ফিরি করিস, কই দেখা দেখি।
ভাগ্যিস আমলকির ঝোলাটা কাছেই পড়েছিল। ঝোলা থেকে আমলকির একটা প্যাকেট বার করে দেখাতে লোকটি আর কিছু বলল না।
আর দেরি করা চলে না, মা বাবা খুব চিন্তা করছেন।
পিলু হাকিমপুরের উদ্দেশ্যে হাঁটা দিল। বাবা মা তো চিন্তা করছেনই, সবচেয়ে বড় কথা তার মাথার মধ্যে ঘুরছে সাত সুরের সেসব অসাধারণ রাগরাগিনী। অবিলম্বে লিখে ফেলতে হবে খাতায়। রাজাবাবু কে জানতে আর বাকি নেই। যেমন কোনো সন্দেহ নেই, এই হলো বাবার কাছে শোনা সেই হাম্বির মহল। জায়গাটার নাম নফরগড় শুনেই একটা খটকা লেগেছিল। নিধু দাদুর কথা সে শুনবে তার বাবার কাছে। পিলু একবার পেছনে ঘুরে ওদের উদ্দেশ্যে হাত জোড় করে প্রণাম করল। তারপরেই আমলকির ঝোলাটা আর একবার উকি মেরে হেসে সে রওনা দিল হাকিমপুরের উদ্দেশ্যে। এবছরই বর্ধমানে সেতার প্রতিযোগিতায় নাম দেবে ও। একটা কেন, দশ দশটা সেতার কেনার মতো জিনিস এসে গিয়েছে ওর ঝোলায়। আমলকি বার করার সময়ই দেখে নিয়েছে ও। ঝোলায় এক বাক্স সোনার মেজরাব তো আছেই, সঙ্গে আছে রাজাবাবুর দশ আঙুলের দশ দশটি হীরের আংটি।
শুনছিলেন নফরগড়ের হাম্বির মহল। গল্পের সূত্রধর সৌমিকা, কথকের চরিত্রে শাশ্বত, স্টেশন মাস্টারের চরিত্রে নীলাদ্রি, টিকিট ডিস্ট্রিবিউটরের চরিত্রে সুরজিৎ, দোকানির ভূমিকায় তুহিন, পিলু ও অচেনা লোকের চরিত্রে সৌভিক, পিলুর বাবা ও ঝাড়ুদারের চরিত্রে শান্তনু, পিলুর মায়ের ভূমিকায় পর্ণা, রাজাবাবুর চরিত্রে পিয়াস, নিধুর চরিত্রে চয়ন। বিশেষ সহযোগিতায় শ্বেতা, তথাগত, রিজু। গল্পের রূপকার সৌমিকা ও সুরজিৎ। শব্দগ্রহণ ও আবহ সঙ্গীতে সৌভিক। সমগ্র পরিচালনায় তুহিন, সৌভিক, সুরজিৎ এবং শাশ্বত।